আজকের ভিডিওতে থাকছে একুশটি অজানা তথ্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। বলো তো বন্ধুরা, ইউটিউবে প্রতি মিনিটে কত ঘন্টার ভিডিও আপলোড করা হয়? এখানে উত্তরটি হবে ইউটিউবে প্রতি মিনিটে পাঁচশো ঘন্টারও বেশি ভিডিও আপলোড করা হয়। নাসার চাঁদে ফোর জি নেটওয়ার্ক চালু করতে কত টাকা খরচ হয়েছিল? নাসার চাঁদে ফোর জি নেটওয়ার্ক চালু করতে খরচ হয়েছিল চোদ্দ মিলিয়ন ডলার। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বলো তো বন্ধুরা, এই চাকার মতো দেখতে জিনিসগুলো আসলে কি? এটা ডেনমার্কের একটা গ্রামের ছবি, যেটা উপর থেকে তোলা হয়েছে। মহাকাশের একটা টয়লেট তৈরি করতে কত টাকা খরচ হয়? মহাকাশের একটা টয়লেট তৈরি করতে খরচ হয় একশো পঞ্চাশ থেকে দুশো কোটি টাকা। বলো তো আমাদের শরীরের কোন অংশ লোহা পর্যন্ত গলিয়ে দিতে পারে? এখানে উত্তরটি হবে পাকস্থলী, ব্লেড পর্যন্ত গলিয়ে দিতে সক্ষম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। একজন মানুষ তার পুরো জীবনে কত সময় ঘুমিয়ে কাটায়? গড় হিসাব করলে দেখা যাবে একজন মানুষ তার পুরো জীবনে বাইশটি বছর শুধুমাত্র ঘুমিয়ে কাটিয়ে দেয়। কোন গাছকে একশো বছরেরও বেশি সময়ের জন্য অ্যারেস্ট করা হয়েছিল? এখানে উত্তরটি হবে বনায়ন ট্রি। মঙ্গল গ্রহে কোন ফসল উৎপাদন করা সম্ভব?
বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের মতো কৃত্রিম পরিবেশ তৈরি করে সেখানে আলু উৎপাদন করতে সক্ষম হয়েছেন। পৃথিবীতে কতজন মানুষের চোখের মণি নীল রঙের আছে? পাঁচ থেকে দশ লক্ষ মানুষের মধ্যে মাত্র একজন মানুষ নীল রঙের চোখ নিয়ে জন্মায়। কোন প্রাণী পা দিয়ে শুনতে পায়? এখানে উত্তরটি হবে লবস্টার। একটা শেয়াল কত দূর থেকে ঘড়ির কাঁটার টিকটিক শব্দ শুনতে পায়? এখানে উত্তরটি হবে একটা শেয়াল একশো কুড়ি ফুট দূর থেকেও ঘড়ির কাঁটার টিকটিক শব্দ স্পষ্ট শুনতে পায়। ইংরেজরা ভারতসহ আর কতগুলি দেশের উপর রাজত্ব করেছে? এখানে উত্তরটি হবে ইংরেজরা মোট একশো তিয়াত্তরটি দেশের উপর রাজত্ব করেছে। হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায় এবং আমরা আবার কবে সেই হ্যালির ধূমকেতুকে দেখতে পাব? এখানে উত্তরটি হবে হ্যালির ধূমকেতু ছিয়াত্তর বছর পর পর দেখা যায় এবং এটিকে আমরা আবার দু হাজার বাষট্টি সালে দেখতে পাব। পৃথিবীর কত শতাংশ মানুষ বাম হাত দিয়ে লেখে? এখানে উত্তরটি হবে পৃথিবীর মাত্র এগারো শতাংশ মানুষ বাম হাত দিয়ে লেখে। কোন দেশে একটা প্লাস্টিকের বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়? এখানে উত্তরটি হবে পরিবেশ দূষণ রোধ করার জন্য রোমের সরকার এই ব্যবস্থা করেছে। আজ পর্যন্ত কতজন মানুষ মহাকাশে গেছে?
আজ পর্যন্ত পাঁচশো আশি জন মানুষ মহাকাশে গেছে। বলো তো বন্ধুরা, পৃথিবীর তাপমাত্রা বেশি নাকি সূর্যের তাপমাত্রা বেশি? এখানে উত্তরটি হবে পৃথিবীর ভিতরের তাপমাত্রা এবং সূর্যের তাপমাত্রা প্রায় সমান। পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি নাকি মুরগির সংখ্যা বেশি? এখানে উত্তরটি হবে পৃথিবীতে যত মানুষ আছে তার তিন গুণ মুরগি পৃথিবীতে আছে। কোন প্রাণীর দাঁত তার পেটে থাকে? এখানে উত্তরটি হবে লবস্টারের দাঁত তার পেটে থাকে। কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? এখানে উত্তরটি হবে গলদা চিংড়ি। কোন প্রাণীর পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? এখানে উত্তরটি হবে প্রজাপতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।